কাটাতারে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, সেই সেলামির হত্যাকারীদেরকে দায় মুক্ত করার জন্য এই সরকার সাত তারিখে নির্বাচন দিয়েছে। বন্ধুরা আমার, কিন্তু দেশের মানুষ সাত তারিখে নির্বাচনকে বয়কট করেছে, কারণ যাদের কারণে বাংলাদেশের মানুষ আজ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, দুর্নীতির শিকার হয়েছে, তাদেরকে বাংলাদেশের মানুষ সাত তারিখে নির্বাচনে বর্জন করেছে। শুধু তাই নয়, যাদের কারণে বাংলাদেশের রিজার্ভ মাত্র এক বছরে অর্ধেকের চেয়েও নিচে নেমে গিয়েছে, তাদেরকে বাংলাদেশের মানুষ বয়কট করেছে। বন্ধুরা আমার, আমরা বলতে চাই, আগামী দিনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যে আন্দোলন সূচিত হবে, সে আন্দোলনে সুলতান সালাউদ্দিন টুকু আবার নেতৃত্ব দিবেন এবং বাংলাদেশকে আজকের এই ফেসিবাদ সরকার মুক্ত করে বাংলাদেশের মানুষকে গণতন্ত্র উপহার দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করে, তার সুস্বাস্থ্য দাবি করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ জনাব সুলতান সালাউদ্দিন টুকু, প্রিয় সহযোদ্ধা সহ প্রিয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী বাংলাদেশের অহংকার দেশনায়ক তারেক রহমান সহ উপস্থিত যুবদলের সহযোদ্ধা বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে এখন বক্তব্য রাখবেন জনাব সুলতান সালাউদ্দিন টুকু। জনাব সুলতান সালাউদ্দিন টুকু।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই তাৎক্ষণিক যারা উপস্থিত হয়েছেন, যারা জেল গেটে গিয়েছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা, একটি অনির্বাচিত অবৈধ সরকার আজকে বাংলাদেশের মানুষকে নির্যাতন নিপীড়ন করে জেলে রেখে এই বাংলাদেশকে একটি করত রাজ্য করতে চায়। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আজকে কারাগারে রয়েছেন গৃহবন্দী অবস্থায়। আজকে একটি ক্ষুদ্র কারাগার থেকে বৃহৎ কারাগারে এসে উপস্থিত হয়েছে।
বাংলাদেশকে এই স্বৈরাচারী শেখ হাসিনার মুক্ত বাংলাদেশ করতে হবে। স্বৈরাচারকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণ, যুব সমাজ ইনশাল্লাহ আগামী দিনে ঐক্যবদ্ধভাবে রাজপথে থেকে এই সরকারের পতন ঘটিয়ে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশের মানুষ গণতন্ত্র মুক্ত করবে ইনশাল্লাহ। আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের মুক্তি চাচ্ছে, মুক্তি চাচ্ছে। যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবের নিঃশর্ত মুক্তি দাবি করছে। যারা এখনো কারাগারে রয়েছে সকল রাজবন্দীদের মুক্তি দাবি করে সকলকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে সকল নির্যাতন নিপীড়ন উপেক্ষা করে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকব। এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।